আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আপনাদের সামনে হাজির হলাম বেলে মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে একটি রেসিপি নিয়ে। এটি খুবই সুস্বাদু হয় খেতে, আর আমার পরিবারের সবাই এটি অনেক পছন্দ করে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি একটি কড়াই দিয়ে দিলাম, এখন হচ্ছে তেল দিয়ে দেব। আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোতে লবণ হলুদ দিয়ে তাই ভাজতে দিচ্ছি। মাছগুলো ভাজা শেষ, আমি অন্য সাইডে রেখে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা এখানে কাঁচামরিচ বাটাটাও ব্যবহার করতে পারেন। আজকে আমার সময় তাড়াহুড়ার কারণে আমি আজকে আস্তটাই ব্যবহার করতেছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি।
আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। আর সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এতে হচ্ছে কালারটা একটু সুন্দর আসবে। আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা না পুড়ে। এখন আমি দিয়ে দিব আলুগুলো, দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এতে হচ্ছে কালারটা একটু সুন্দর আসবে। আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা না পুড়ে। এখন আমি দিয়ে দিব আলুগুলো, দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিব টমেটোগুলো। আলু থেকে টমেটো একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারিটা খেতে অনেক ভালো লাগে।
ঢেকে দিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে আসছে, এখন আমি পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমার রান্না শেষ, এখন পরিবেশন করে নিব। আমার তৈরি হয়ে গেল টমেটো আলু দিয়ে বেলে মাছ দিয়ে তরকারি। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন আর প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফেজ।